So hello everyone, hello, hello, hello. I hope I'm audible and visible clearly as well. Let's get started. My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো আমরা এখানে পড়ছিলাম complete advanced math for all competitive exams. পড়ছি চ্যাপ্টার জিওমেট্রি, লেকচার নাম্বার চব্বিশ। আজকে circle এর পার্ট টু পড়বো। আমরা গতদিন বেসিক প্রপার্টিজ পড়েছি, আজকে বেসিক্যালি আমরা এর মধ্যে ট্যানজেন্ট এবং এই জাতীয় থিওরাম যেগুলো আছে সব পড়বো। প্রুফ আমরা করবো না, কারণ আসে না পরীক্ষায় এবং আমাদের প্রয়োজন নেই, যেখানে দরকার হবে আমি বলে দেবো যা, ঠিক আছে। সিজিএল, সিএইচএসএল এর রেলওয়ে সিরিজ এবং অন্যান্য যে সমস্ত এক্সামে জিওমেট্রি আসে প্রত্যেকটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তোমরা আমার the concept by Shubham চ্যানেলে গেলে প্লেলিস্ট সেকশনে পুরো অ্যারিথমেটিক করিয়ে রেখেছি, সম্পূর্ণটা পেতে চাইলে one forty six plus video রয়েছে এখানে। পুরোটা একসাথে পেতে চাইলে complete math series for all competitive exams এখানে ফলো করবে, হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে পারবে, সেটা ফিফটি আউট অফ ফিফটি হোক বা ninety out of ninety men's হোক, এটা আমার গ্যারান্টি, কারণ আমি নিজেও করেছি। এর বাইরে মক টেস্ট দাও এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো, বাকি সব দায়িত্ব আমার, কিভাবে কি পড়াতে হবে সব এই প্লেলিস্টে সাজানো রয়েছে তোমার জন্য। চলো শুরু করি। আচ্ছা, আর একটা জিনিস, এখানে জিওমেট্রি সাড়ে ছশো কোশ্চেনের পিওয়াইকিউ এটা দেখে নিও, ঠিক আছে। দেখো আমরা আজ পড়বো tangent. What is that? Tangent, স্পর্শক, বাংলায় বলি স্পর্শক। দেখো এইবার মুদ্রা বিষয়টা কি, বিষয়টা হলো একটা circle আঁকি প্রথমে। circle টা এমন রুগ্ন হওয়া উচিত একদমই না, তাই একে একটু মোটা বানাই এবং কালারটাকে চেঞ্জ করে দিই যাতে ভিজিবল লাগে, ঠিক আছে। Okay, this is our circle. আমরা যদি এই circle টাকেই নিয়ে এখান থেকে একটা জাস্ট ছুঁয়ে দেই কিছু, একটা এরকম ছুঁয়ে দেই কিছু, এটা হয়ে যাবে আমাদের ট্যানজেন্ট। এটা হয়ে গেল আমাদের ট্যানজেন্ট। এই circle এর পয়েন্টটা আমরা ও ধরছি এবং এ বি সি এটাকে বলবো আমরা A C B is a A C B is a tangent to the circle with center with center O, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। এবার আসি আসল জিনিস। শুরু হলো, শুরু তো হবে, তার আগে পরীক্ষায় কিছু ইম্পর্টেন্ট জিনিস আসে, সেগুলো আমরা একটু ডিসকাস করে নিই। এক নাম্বার জিনিসটা কি, ধরো তুমি দুটো circle আঁকছো, ধরো দুটো circle আঁকলে, কথার কথা, এখানে কতগুলো ট্যানজেন্ট হতে পারে দুটো circle যদি, আচ্ছা প্রথমে দেই, পরস্পরকে যদি টাচ করে থাকে, how many maximum tangents can be drawn possibly, ঠিক আছে। তুমি দেখতে পাচ্ছ এই একটা ট্যানজেন্ট হলো, যেটা হতে পারে, অবভিয়াসলি হতে পারে, আহ এই একটা ট্যানজেন্ট হতে পারে। তুমি যদি এখান থেকে একটা ড্র করতে চাও, হ্যাঁ করতে চাও কি করে ফেললে, সেটা একটা ট্যানজেন্ট হতে পারে, আর পসিবলি এখান দিয়ে একটা ট্যানজেন্ট হতেই পারে। So if two circle two circles touch externally, then maximum three tangents possible. এটা কিন্তু পরীক্ষায় স্টেটমেন্ট দিয়ে কোশ্চেন এসছে, হ্যাঁ পরীক্ষায় স্টেটমেন্ট দিয়ে কোশ্চেন এসছে, তো হালকাভাবে একদমই নিও না। দু নাম্বার দেখো, তুমি যদি এখানে দুটো circle ড্র করে ফেলো এবং circle দুটো যদি একে অপরের সাথে, আমি এখানে করাতে পারি না, আচ্ছা আগে এটা করিয়ে নিই, যদি টাচ না করে তাহলে কতগুলো ট্যানজেন্ট হতে পারে? দেখতে পাচ্ছ এখান থেকে যদি তুমি একটা টানো এরকম, যেটা এটাকে এখানে নিয়ে আসবে এবং এটাকে যদি একটু নিচের দিকে নামায়, দাঁড়াও ছেড়ে দাও, এটা হচ্ছে না ড্র এভাবে, এটাকে যদি আমরা উপর দিকে ওঠানোর চেষ্টা করি, আরে ইয়ার দেখো, হুম দেখো এখানে একটা, আরে কোথায় হলো, এটা তো হলো না, হুম মাথা গরম হয়ে যাচ্ছে এবার। বেশ, এটা একটা circle ট্যানজেন্ট হতে পারে, এটা একটা ট্যানজেন্ট হতে পারে। আচ্ছা দেখো তো এটাও তো একটা ট্যানজেন্ট হতে পারে, ইয়েস অর নো। আবার দেখো তো এটাও তো একটা ট্যানজেন্ট হতে পারে, ইয়েস অর নো। তো টোটাল চারটে tangent, total four tangents. If two circles doesn't, two circles don't touch each other, then আসো তিন নম্বরে, যদি দুটো circle একে অপরকে ক্রস করে এরকম, ধরো এরকম ক্রস করলো, সেক্ষেত্রে কি হতে পারে? দেখো সেক্ষেত্রে এরকম যেতে পারে তো, হুম হুম এরকম এরকম এরকম, আরে क्या करता है ये लोग, क्या घटिया सी। Yes, this is it, only two tangents. If two circles cut each other, then only two tangents can be drawn. ঠিক আছে, এবার আসি চার নাম্বার। যদি বিষয়টা এমন হয়, ধরো এর ভেতরে আরেকটা circle রয়েছে কিন্তু সেটা আকারে ছোট, টাচ ইচ আদার এক্সটার্নালি, যদি they touch each other sorry internally যদি টাচ করে তাহলে only one tangents. If two circle if two circles touch each other internally then only one tangent can be drawn, only one tangent can be drawn. ঠিক আছে, এবার আসি আমরা পাঁচ নাম্বারে, ট্যানজেন্টের কনসেপ্ট, মেন কনসেপ্ট এখান থেকে শুরু হচ্ছে। দেখো এটা যদি একটা ইয়ে হয় এবং এখান থেকে যদি আমরা ট্যানজেন্ট এঁকে দিই এবং এইখানে যে পয়েন্টটা রয়েছে that is the centre, এই সেন্টার থেকে না যদি ট্যানজেন্টকে ছোঁয়া হয়, বা এখানে মোর প্রিসিয়াসলি যদি আমি বলি, এখান থেকে যদি আমি ট্যানজেন্টটাকে এরকম টাচ করাই, এই যে অ্যাঙ্গেলটা করলো না, এইটা হয়ে গেল তোমার নাইনটি ডিগ্রি। তার মানে দেখো ট্যানজেন্টের ওপর সেন্টার থেকে লম্ব, তার মানে এটা যদি এ বি সি, এটা যদি ডি হয়, তাহলে আমি বলবো ডিসি লম্ব এ বি। ঠিক আছে, সেন্টার থেকে ট্যানজেন্টের ওপর যদি লম্ব আঁকা হয়, মানে ট্যানজেন্টের ওপর সমান মানে রেখা আঁকলে, সরল রেখা আঁকলে সেটা লম্ব হবে, আর লম্ব হলে সেটা ওখানে রেডিয়াস হচ্ছে। ঠিক আছে, এই হলো ব্যাপার, মানে রেডিয়াস লম্ব, এটা আর ধরো রেডিয়াস লম্ব ট্যানজেন্ট। ঠিক আছে, দেন আসি ছ নম্বরে। যদি বিষয়টা এমন হয়, দেখো ধরো একটা পয়েন্ট আছে, সেখান থেকে তুমি একটা ট্যানজেন্ট আঁকলে, সেই পয়েন্ট থেকে তুমি এখানে আরেকটা ট্যানজেন্ট আঁকলে। আচ্ছা আমি এটাকে বাড়াচ্ছি না, এই বাড়ানোটাকে আমি কমিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, তাহলে এটা যদি পি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে তুমি অবভিয়াসলি বলতে পারবে এখানে আছে, এখান থেকে যদি সেন্টার আঁকো, কি দাঁড়াও এক মিনিট, এখানে যদি একটা সেন্টার আঁকো, অবভিয়াসলি এটা নাইনটি ডিগ্রি হচ্ছে এখান থেকে, কারণ সবসময় লম্ব হয় ট্যানজেন্টের ওপর রেডিয়াস সবসময় লম্ব হবে, এটাও ninety degree, it has to be ninety degree as well. কিন্তু এখানে মুদ্রা কথা হচ্ছে কোন একটা বহিস্থ কোন একটা বিন্দু পি থেকে যদি দুটো ট্যানজেন্ট আঁকা হয় একই বৃত্তের ওপর, তাহলে সেই ক্ষেত্রে ট্যানজেন্ট দুটো লেন্থ ইকুয়াল হবে। That means P A that should be equal to P B, P A that should be equals to P B. ঠিক আছে, দেন আসি, ওহো I forgotten to copy more. Okay, ঠিক আছে, no issue, no issue, I will do that now, just wait few minutes. আমি আগেরটাতেই ভাবলাম যে কপিড আছে কিনা একবার চেক করে নিই, দেন থট থাকবেই, and I was negligent about it and all that happened. ওরে come on yaar. Okay, now I will have a lot of this. Okay, no issues, let's get back. Okay, আমরা কততে ছিলাম? আমরা ছিলাম ছয় না? এবার আমরা আসবো সাত নম্বরে। দেখো, যদি একটা ট্রায়াঙ্গেল থাকে এরকম, সেই ট্রায়াঙ্গেলে ভালো মতো বুঝবে, একটা যদি ট্যানজেন্ট আমরা এখানে এঁকেই ফেলি, ট্যানজেন্ট যদি এঁকে ফেলি, ট্যানজেন্ট যদি আমরা একটা আঁকি এবং আমরা যদি পরে এখান থেকে একটা ট্রায়াঙ্গেল এঁকে নিতে পারি, যে ট্রায়াঙ্গেলের এই দুটো পয়েন্ট এরকম এবং এই দুটো পয়েন্টকে এইভাবে জোড়া লাগানো হয়েছে, সেক্ষেত্রে এটার নাম দিলাম আমরা এ বি ডি সি, এটা ধরো ই। আমরা বলতে কি পারি জানো, এই অ্যাঙ্গেলটা এটা যদি থিটা হয় তাহলে এই পাশের অ্যাঙ্গেলটাও থিটা হবে। দেখো এই অ্যাঙ্গেলটা থিটা, এই এটা বাদ দিয়ে তার অল্টারনেট অ্যাঙ্গেলটা আবার থিটা, এটাকে আমরা বলছি alternate segment theorem, alternate segment theorem. You got it? এটা কতটা ইম্পর্টেন্ট সেটা তুমি শুধু তখন বুঝবে যখন প্রিভিয়াস ইয়ার ঘাটবে, নানান ভাবে নানান জায়গায় এখন কাজে লাগে। এই অ্যাঙ্গেলটা এটা যদি আলফা হয়, এই দেখো এই অ্যাঙ্গেলটা ছিল এটা বাদ দিয়ে এটা আলফা, এই অ্যাঙ্গেলটা ছিল এটা বাদ দিয়ে তার অল্টারনেট অ্যাঙ্গেল এইটা হবে আলফা। বোঝা গেছে? অল্টারনেট সেগমেন্ট থিওরাম, ঠিক আছে। দেন আসি আট নম্বরে, আট নম্বরে হম আট নম্বরে আসি, ট্যানজেন্ট নিয়েই করছি। আমরা একটা ভীষণ গুরুত্বপূর্ণ কনসেপ্ট শিখবো, সেটার নাম হচ্ছে ডিরেক্ট কমন ট্যানজেন্ট। তারপরে আসছি ট্রান্সভার্স কমন ট্যানজেন্ট, এটা আট নাম্বার, তাই না? Direct common tangent, what is that? ধরো দুটো তুমি circle এঁকেছো, ধরো দুটো circle এঁকেছো, ঠিক আছে? আমি এটাকে না একটু সাইজটা কমিয়ে দিই, ছোট করে দিই, তাহলে আমাদের একটু সুবিধা হয়। ঠিক আছে, চলো সমস্যা নেই। এখান থেকে একটা এরকম ট্যানজেন্ট রাখলে, এখান থেকে একটা ট্যানজেন্ট রেখে দিলে কোনো সমস্যা নেই। সমস্যা তখন হবে যখন তোমাকে বলবে এটা ফর্মুলা বলো, আমি বলে দিচ্ছি কোনো সমস্যা নেই। দেখো এখান থেকে এটা কানেক্ট করলে, এখান থেকে এটা কানেক্ট করলে এবং এখান থেকে এটা কানেক্ট করলে কি দাঁড়ালো বিষয়টা, সে তুমি এখান থেকেও করতে পারো, সেটা কোনো সমস্যার কিছু নয়। এখান থেকেও এটা কানেক্ট করতে পারো, সেটা কোনো সমস্যা কিছু নয়। What I mean to say, এটা ও, এটা ধরো ও ড্যাশ, ঠিক আছে, এটা ও, এটা ও ড্যাশ, এটা ধরো এ, এটা বি, এটা সি, এটা সি ডি বাদ দাও। এইখান থেকে এটুকু ডিস্টেন্স, এটাকে আমরা বলবো ডিরেক্ট কমন ট্যানজেন্ট। এই যে এইটাই হচ্ছে ডিরেক্ট কমন ট্যানজেন্ট, ঠিক আছে, এটাই হবে ডিরেক্ট কমন ট্যানজেন্ট, সমস্যা নেই। এবার এইখান থেকে এটুকু distance between two centers D, distance between two centers of the circle, এটাকে বলবো ডি, সমস্যা নেই। এবার আমরা বলছি কি ডিরেক্ট কমন ট্যানজেন্ট এর ফর্মুলা, ডিরেক্ট কমন, এখানে লিখি ট্যানজেন্ট, ডিরেক্ট কমন ট্যানজেন্ট। এই রেডিয়াসটাকে ক্যাপিটাল আর ধরলাম, এই রেডিয়াসটাকে আমরা স্মল আর ধরলাম। দুটো সেন্টারের মধ্যে distance capital D. Direct common tangent সেটা হচ্ছে এবি হতে পারে বা নিচের এই লেন্থটা হতে পারে, what ever, একটা ধরলেই হয়। সেটার ফর্মুলা হচ্ছে, মাথায় রাখবে, root over root over D square minus এই capital R minus small r square. ভীষণ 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 ইম্পর্টেন্ট, প্রত্যেকটা শিফটে কোশ্চেন আসে পারলে। গত দু হাজার চব্বিশের যদি শিফট তুমি দেখো সিজিএল সিএইচএসএল, ঠিক আছে, প্রায় প্রত্যেকটা মানে মোরলেস তুমি প্রায় হার শিফটে কোশ্চেন পাবে। শুধু সিজিএল আসে তেমন না, সিএইচএসএল ও আসে, সিপিও স্টেনো, প্রত্যেকটা এক্সামে, স্টেনোতে তো খের ম্যাথ আসে না, আর ওটা কি বলে ফেস ফেস ফেজের কথা বলছি, সিলেকশন পোস্ট, ঠিক আছে। নয় নাম্বার আসি আমরা, ট্রান্সভার্স কমন ট্যানজেন্ট। দেখো জিনিসটা কি, what is that transverse common tangent? দেখো ট্রান্সভার্স কমন ট্যানজেন্ট হচ্ছে সেই ট্যানজেন্ট যেটা একটু আকারে এখনো ছোট করে নিলাম, আরে কেউ ইয়ার, দেখো, যেটা ঠিক এখান থেকে এসে এইভাবে ক্রস করে, ঠিক আছে, এখান থেকে এসে এইভাবে ক্রস করে। সিমিলারলি আমরা এখানে আঁকবো, এখানের সেন্টারটাকে এখানে ও ধরলাম, এইখানের সেন্টারটাকে আমরা ও ড্যাশ ধরলাম, এইখান থেকে এটাকে আমরা এরকম ধরলাম, এখান থেকে এটাকে আমরা এরকম ধরলাম। দেন কি, আহা এটা তো একটু শর্ট হয়ে গেল না, আরে আর এখান থেকে এটাকে এরকম ধরলাম, এখান থেকে এটাকে এরকম ধরলাম। বেশ, এই রেডিয়াসটাকে ধরলাম ক্যাপিটাল আর, এইটাকে ধরলাম স্মল আর। আর একটা জিনিস ধরতে হবে, সেটা হচ্ছে এই দুটো সেন্টারের মধ্যে যে ডিস্টেন্সটা সেটাকে আমরা ধরলাম ক্যাপিটাল ডি, আর এইটাকে ধরলাম ট্রান্সভার্স যে কমন ট্যানজেন্ট সেটাকে ধরলাম এবি। কোনটা ট্রান্সভার্স কমন ট্যানজেন্ট হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে তুমি লিখবে এখানে transverse common tangent, transverse common tangent যেটা হচ্ছে এবি। আচ্ছা এটাকে না টিসিটিও বলে, টিসিটি শর্টে টিসিটি বলে, ট্রান্সভার্স কমন ট্যানজেন্ট। আগেরটাকে ডিসিটি বলে, ডিরেক্ট কমন ট্যানজেন্ট ডিসিটি, ঠিক আছে। দেন সবই প্রায় সেম, মাঝখানের একটা প্লাস মাইনাসের গন্ডগোল, এটা ডি স্কোয়ার মাইনাস, দেখো ডি স্কোয়ার মাইনাস, তারপরে যেটা আসবে ক্যাপিটাল আর, এখানে মাইনাস ছিল আগেরটায় যেখানে ডিরেক্ট কমন ট্যানজেন্ট করলে, কারণ একই দিকে আছে তাই মাইনাস, আর যদি উল্টো দিকে থাকে, এটা এদিকে এটা উল্টো দিকে আছে না, সেই কারণে আমরা এখানে প্লাস করবো শুধু, আর প্লাস আর স্কোয়ার, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার, R square minus R square plus, ঠিক আছে। এই হলো ব্যাপার। একটা কথা মাথায় রাখতে হবে, length of length of direct common tangent, direct common tangent always greater than length of transverse common tangent. পরীক্ষায় এটাও স্টেটমেন্ট দিয়ে এসেছিল কিন্তু, হ্যাঁ পরীক্ষায় এটাও স্টেটমেন্ট দিয়ে এসেছিল, সো বি কেয়ারফুল। এটা হয়ে গেল ন নম্বর। এবার আসছি আমরা দশ নম্বরে। তার আগে একটু বলে নি, তার আগে একটু বলে নি, দশেই বলি এটা। দেখো কি বলতে চাইছি, বিষয়টা যদি এরকম ঘটে, ধরো একটা তুমি এখানে আঁকলে আর একটা তুমি ছোট্ট করে আঁকলে, বা এখানে নিতে পারো, কোনো সমস্যা নেই। এটাকে যদি এরকম ছোট করে দাও এখানে, তাহলেই হয়ে গেল। যদি এরকম আঁকো, আরো ছোট করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা দেখি আগে কেমন কি দাঁড়ায়, তারপর ছোট বড় পরে হিসাব হচ্ছে। এই তো হয়ে গেছে। ছোট তো করতেই হবে, নয়তো এটাকে আবার চাপাতে হবে। कोई बात नहीं, हम इसे চাপা देते हैं ऐसे। বেশ, সমস্যা নেই। এই পয়েন্টটা পি ধরো, এই পয়েন্ট থেকে একটা এরকম ড্র করছো, আমি বলছি সবই বলছি, কি বৃত্তান্ত কিভাবে কি সবই বলছি। এখান থেকে এই রেডিয়াস আঁকলে, এখান থেকে একটা রেডিয়াস এঁকে নেবে। দুটো সেন্টার আছে, একটা ও একটা ও ড্যাশ সেন্টার। এটা ক্যাপিটাল আর বড় বৃত্তের রেডিয়াস, স্মল আর ছোট বৃত্তের রেডিয়াস। এটাকে নাম দাও এ বি, এটাকে নাম দিতে পারো পি। ব্যাস হয়ে গেছে। এইখানে তোমাকে যদি দুটো রেডিয়াসের রেশিও দেয় না, মানে O A by O dash B, তার মানে capital R by small R, এটার যদি রেডিয়াস দেয়, তুমি কি করবে, এই রেডিয়াসটা মানে রেশিওটা হবে O P by O one P, এর রেডিয়াসের সমান। কি বুঝলে? যেটা বোঝাতে চেয়েছি সেটা কি বুঝলে? যেটা বোঝাতে চেয়েছি সেটা বুঝলে? এক মিনিট দাঁড়াও, ব্যাস ঠিক আছে। দেখো আমি কি বলছি, এটা আর এই রেডিয়াসের রেশিও এই বড়টা আর এই ছোটটার রেশিও সমান, ঠিক আছে, কোনো সমস্যা নেই। নেক্সট আসো এগারো নম্বরে। সমস্যা থাকবে কি করে, আমি পড়াচ্ছি এত সুন্দরভাবে, এরপরও যদি সমস্যা থাকে লাভ হয় তোমার। দেখো next next concept same same, এটাও এটাও মোরাললেস সেমই হবে। What I mean to say, যদি এখান থেকে একটা ট্যানজেন্ট আঁকো, যেটা কিনা আঁকাই যায় এরকম, একটু চাপিয়ে দিচ্ছি, আর এখান থেকে যদি একটা ট্যানজেন্ট আঁকো, ঠিক আছে, আর এখানে যদি এর সেন্টার থাকে ও ওয়ান বা ও, এখানে ও ড্যাশ, এটা ও, এটা আবার সরে গেল কিভাবে, একটু আগে না ঠিক করলাম, আরে।
হুম, এই পয়েন্টটা যদি হয় এ, এই পয়েন্টটা যদি হয় পি, এটা বি, এটা সি পি, এটা ধরো ডি, যদি এরকম হয় এবং এই দুটো যদি এখানে মিট করে এরকম, আমার মনে হচ্ছে এটা ঠিক আছে, এটা আরেকটু নিচে হবে, দাঁড়াও এটাকে আমি ঠিক করে দিচ্ছি, এটাকে আমি ঠিক করে দিচ্ছি, এক মিনিট রুকো, अरे रुको तो सही, हम सही कर देते हैं। ये ओ, ये ओ ড্যাশ। তাহলে আমাদের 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 এখানে কি করেছিলাম, ও এ মানে তাদের এ দুটো রেশিও, তার মানে এখান থেকে এটা যদি আর হয়, ওটা ডিরেক্ট I common ট্যানজেন্টের ক্ষেত্রে ছিল, এটা ট্রান্সভার্স কমন ট্যানজেন্টের ক্ষেত্রে সেমই হবে, এটা আর এটা স্মল আর। তাহলে সেক্ষেত্রে আমরা যদি বলি, এটা মুছবে না, না ঠিক আছে, সমস্যা নেই, O A by O dash B equals to capital R by small r, যদি এমনটা হয়ে থাকে, যদি এমনটা হয়ে থাকে সেটা O P by O dash P এর সমান, মাথায় রাখবে। আমি এটা দিয়েও আমি এটা দিয়েও কিন্তু স্টেটমেন্ট দিয়ে কোশ্চেন আসতে দেখেছি, ঠিক আছে। এটা এক্সটার্নাল, এটা এক্সটার্নালি আর এটা ইন্টারনালি, মানে কাট করছে আর কি, ঠিক আছে। দেন আসো বারো নম্বরে, বারো করবে না, থাক আজকে এই অবধি থাক, ছাড়ো, ঠিক আছে। চলো আজকে লেকচার এই অবধি থাক। তোমরা চাইলে এটা ফলো করতে পারো, এখানে অবশ্যই জয়েন হয়ে যাও, সব আপডেট এখানে পাবে। মোর কোয়ালিটি লেকচার্সের জন্য এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. আর কোথাও সমস্যা থাকলে আমাকে মেল করে নিও, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.